আর জি করের প্রাক্তন MSVP doctor সন্দীপ ঘোষ সিবিআই এর নজরে। উদ্ধার হচ্ছে বিভিন্ন সম্পত্তি। মুর্শিদাবাদ মেডিকেল কলেজের কর্তব্যরত অবস্থা থাকাকালীন বহরমপুরের গোরাবাজারে 43 আলেপ খান মহল্লা রোডে বহুতল আবাসনের 2 BHK একটি ফ্ল্যাট তিনি কিনেছিলেন। তখন নিয়মিত আসা যাওয়া থাকলেও বর্তমানে কলকাতাতে পোস্টিং অবস্থা থাকায় তিনি এই ফ্ল্যাটে আসতেন না বলেই জানা গেছে। দরজাতে ঝুল পড়েছে সেই তালামারা 4E রুমে।
জানেন বলতে আমি যতদূর জানি উনি আসতেন, ওনার নাম ছেলের নামে একটা ফ্ল্যাট আছে, তো উনি আসতেন যেতেন, সেরকম কারোর সাথে কথাও বলতেন না সেরকমভাবে। তো আমরা ওনাকে সেই রকমভাবে পার্সোনালি তো চিনি না, তো ওনাকে আসতে যেতেই জাস্ট দেখেছি, এইটাই আর কি।
এখন আসেন না?
এখন তো উনি আসেন না, এখন বেশ অনেক দিন ধরেই আসেন না উনি। এখানে ফ্ল্যাট কেনা আছে, এইটাই জাস্ট।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শোভন মাহাতো।
হ্যাঁ,
মানে এই যে কি জানেন এই সন্দীপ ঘোষের ব্যাপারে?
এর সম্বন্ধে কিছুই আমি সেরকম জানি না। ওই এখানে ফ্ল্যাট আছে এটুকুটাই জানি। হ্যাঁ, আর আমি এখানে 2 বছর মোটামুটি 3 বছর থেকে কাজ করছি। আর এখানে নিচে ওর একটা গ্যারেজ আছে, এটুকুটাই জানি।
আসা যাওয়া করেন?
উনি আসা কোনো দিন দেখতে পাইনি আমি। হ্যাঁ, আমি দিনে ডিউটি করি তো, আমি দিনে কোনো দিনই আসছে না, দেখতে একদিনও পাইনি।
মানে যে এরকম ঘটনা শুনতে পেলেন, এরপরে মানে কি মনে হচ্ছে, জায়গাটা ঠিকঠাকই আছে?
ঠিকঠাক কি থাকে? ও তো ওকে তো আমরা কোনোদিনই দেখিনি, এটুকুটাই জানি। আর আমরা ধরেন যে ওই 4-5 বছর, এই 3-4 বছর মতন হলো কাজ করা। আর আমাদের তো ধরেন যে আসছি, সকালে আসি, সন্ধ্যায় চলে যাই, এটুকুটাই।
কি নাম আপনার?
আমার নাম জগন্নাথ দাস।